নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো পমফ্রেট মাছের সর্ষে দিয়ে তেল ঝাল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের চার পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে আমি নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো। পমফ্রেট মাছের একটা গন্ধ আছে, সেটা অনেকেই পছন্দ করেন না, তার জন্য এখানে আমি বলে রাখি, যদি আপনারা লেবুর ব্যবহারটা করেন তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে, গন্ধটা অনেকটাই চলে যায়। তার সাথে সাথে অবশ্যই পমফ্রেট, মাগুর, শিঙি, তারপর পাঙাশ মাছ, এইসব মাছ যেহেতু আঁশ নেই, এইসব মাছ কিন্তু রান্না করতে গেলে ভীষণ অসুবিধা হয় একটা কারণের জন্য, যখনই মাছকে তেলে দেওয়া হয় তখনই কিন্তু ফাটতে শুরু করে। তো এইখানে এইসব মাছের ক্ষেত্রে আপনারা অবশ্যই ম্যারিনেশন করার সময় মাছের মধ্যে যদি কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ভাজার সময় একটু কম ফাটে। দেখুন, আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাছটাকে আবার মেখে নিচ্ছি। পমফ্রেট মাছ আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে যাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা আমাকে জানাতে ভুলবেন না। এইবারে আমি একটা পেস্ট করে নেব মশলার। প্রথমে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। সাথে এখানে আমি দু থেকে তিনটে ছোট রসুনের কোয়া দিয়ে দিলাম। আর এইখানে আমি এবারে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সাদা সর্ষে, আর তার সাথে আমি একটু নুনও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা পারলে কালো আর সাদা দুটোই মিশিয়ে ব্যবহার করতে পারেন। এখানে কড়াই গরম হয়ে এসেছে, মাছগুলো আমি এবারে ভাজবো। তার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। এই দেখুন, মাছটা আমি ছেড়ে দিলাম। এইভাবে ধীরে ধীরে সব মাছগুলো আমি ভেজে নেব।
সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। মাছটা যেহেতু গোটা মাছ, সেই জন্য একটু ভাজবার সময় একটু সাবধানে ভাজতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এই দেখুন সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে যেই তেলটা আছে সেই তেলটাই আমি রান্না করব, আর তেল এখানে অ্যাড করব না। এই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এটা এবারে কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপরে সর্ষের ম পেস্টটা যেটা আমি বানিয়ে রাখলাম সেইটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল খেতে। এবারে পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে পুরো মশলাটাকে পেঁয়াজের সাথে মিলিয়ে নিচ্ছি। এরপরে আমি ওই মিক্সির জারের বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দেব, আর তার সাথে তার সাথে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, সাথে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা এক চামচ, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এই সর্ষে পোস্ত এইসব দিয়ে কিছু রান্না করলে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলের কিন্তু ব্যবহার করতেই হয়, না হলে কিন্তু ঠিকঠাক স্বাদটা পাওয়া যায় না। তো যেহেতু এখানে সর্ষে দেওয়া ছিল, বেশি রান্না করলে তেতো হয়ে যাবে, সেই জন্য তেল ছাড়ার পরেই আমি এখানে এক গ্লাস মতন জল অ্যাড করে দিয়েছি।
ঝোলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এরপরে ধীরে ধীরে আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেব। আমি একটা একটা করে মাছগুলোকে খুব সাবধানে এখানে দিয়ে দিচ্ছি যাতে না ভেঙে যায়। এরপরে আপনারা কোন রেসিপি দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আমার মতন করে চেষ্টা করব সেটা কি রান্না করে দেখানোর। এইখানে আমি দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। কত সুন্দর লাগছে না দেখতে? আমি আবার রিকোয়েস্ট করছি, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।